Hello friends, good morning. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রিয় সংসারের আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখতেই পাচ্ছ বৃষ্টি দিয়ে দিন শুরু। বাপের বাড়ি থেকে তো চলে এলাম, আসার পরে তো দেখতেই পেলে পরপর ব্লগগুলো। তো কালকে এসেছি বাড়ি থেকে। তো দেখো এরকম বৃষ্টি, টিপ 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 করে বৃষ্টি পড়তেই আছে, পড়তেই আছে। আর রান্না তোমাদের দাদাভাই গেছে বাজারে, কি আনবে জানি না। সকালবেলা পুজো চান করে তো সিঁদুর পরতে ভুলে গেছি, স্নান করে পুজো দিয়ে বাসন টাসন মাজা সব কাজ হয়ে গেছে, করে চা খেলাম। চা খেয়ে আমি একটুখানি টিফিন করছি, চাউমিন করছি একটু, আর ভাত রান্না এখনো হয়নি, তোমার দাদাভাই গেছে। তো দেখা যাক কি আনে বাজার, তারপরে। তো দেখো এখন টিফিন করবো, তারপরে খাবো। মা, আমার একটা কানের আছে, একটা কানের। মনে দেখ তো বিছানাতে একটা কানের পড়ে গেছে নাকি, দেখছো? আমি এখন তোমাদের সাথে ভিডিও করতে গিয়ে দেখছি এইখানে একটা কানের আছে, এইখানের একটা কানের নেই, কোথাও পড়ে গেছে মনে হয়। তো চলো দেখতে থাকো, সারাদিনের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে। বৃষ্টির দিনে কিভাবে দিনটা কাটাই আজকে সব তোমাদের সাথে শেয়ার। তো দেখো পেঁয়াজ লঙ্কাটা ভাজা ভাজা করছি, আর এই দেখো ডিমটা ঝুড়ো করে রেখে দিয়েছি। এখানে দুটো ডিম আছে ঝুড়ো করেছি। আর এই দেখো চাউমিনটা সিদ্ধ করে রাখা হয়ে গেছে। তো এই ডিম পেঁয়াজ দিয়েই আজকে চাউমিনটা হবে, আর আলু টালু কিছু দেবো না। তো চলো করতে থাকি। তো ফাইনালি দেখো চাউমিন হয়ে গেছে। আর এই দেখো একটু হলুদ দিয়ে ওই সামান্য একটু নাড়াচাড়া করে করে দিয়েছি, মেয়েও খাবে। আর কিছু মশলা টশলা কিছু দিইনি, পেঁয়াজ লঙ্কা দিয়ে দেখলেই তো মেয়েকে দিয়ে দিলাম। আর আমাদেরটা কড়াইতে আছে, পরে খাচ্ছি। আরে দেখো ঘরের কি পরিস্থিতি, দেখো বিছানা খুব, এই দেখো জামা কাপড় জায়গাটা জায়গা নেই, মানে বাপের বাড়ি থেকে আসার পরে কিছু গুছানো হয়নি, খালি স্নান করে এই যে পুজোটাই দেওয়া হয়েছে। এখন এই সব গুছাবো, কাজ সারবো তারপরে। আর তোমার দাদাভাইও চলে এসছে বাজার নিয়ে, তো ফটাফট রান্নাও করতে হবে। তো সারাদিন থাকো সঙ্গে, দেখতে থাকো। তো বন্ধুরা আজকে কাজ করতে করতে একটু গল্প করে নিই, চলো এসো। তো দেখতেই পাচ্ছ ঘর দুয়ার একদম বাজে থাকে, মেয়েদের যদি ঘর গোছানো না থাকে ভালো লাগে না। কিন্তু জানো তো আমি সত্যিই সবসময় ঘর গুছিয়ে রাখতে পারি না, কারণ জানো আমি একটু ওই মেশিনের কাজ করি তো পয়সার কাজ করি। এবার একদিকে যদি করতে যাই আরেকদিকে কাজ আমার আটকে যায়, কারণ খুব চাপের কাজ থাকে যেই মালিকের আমি কাজ করি। ওই জন্য সবসময় মানে ওদিকে করে তারপরে ইউটিউবের ভিডিও করে পোস্ট করে তারপরে ঘর দোর একটু পরিষ্কার সবসময় রাখা খুব সমস্যা হয়। ওই জন্য যেদিনকে সময় পাই সেই দিনকেই ভালো করে পরিষ্কার পরিষ্কার করে নিই। আর বিছানা জানো তো বেশিরভাগ মেয়েই তোলে, আমি তুলি না। কিন্তু সময়তে মেয়ে যদি কলেজে যায় বা এদিকে প্রাইভেট পড়াতে যায় তখন আমাকে এই কাজগুলো করে নিতে হয়। এমনি আমার মেয়ে ঘরের কিছু করতে চায় না, আমি করাইও না, যেহেতু পড়াশোনা করে ধীরে সুস্থে মেয়েরা বড় হচ্ছে ঠিক করেই নেবে। তো এই দেখো বাজার থেকে আজকে রিঠে মাছ আনা হয়েছে। এই যে এই রিঠে মাছ পেঁয়াজ দিয়ে এই টমেটো দিয়ে একটু তেল ঝাল করা হবে। আর মেয়ে দেখো কতটা নষ্ট করলো, খাবারগুলো একদম খেলো না, খুব বদমাশ হয়ে গেছে, অর্ধেক খায় অর্ধেক খায় না, ফেলে দিল। আর এখন দেখি একটু ভেন্ডিটা ভাজবো আর আলু পেঁয়াজগুলো কাটবো, সবজি ভেন্ডি ভাজা আর মাছের ঝালেই আজকে রান্না করতে হবে। সেই বাড়িতে গেছিলাম 3 দিন 4 দিন হয়ে গেল, ফ্রিজে রেখে গেছিলাম। আমার জানো তো ছোটো ছোটো ভেন্ডিগুলো খুব ভালো লাগে খেতে। এটা মনে হচ্ছে বুড়ো হবে। হ্যাঁ ঠিক আছে, চলো সবজিগুলো কেটে। তো ভেন্ডি ভাজা তোমরা কারা কারা ভালো খাও? আর এই রিঠে মাছ যে আমি বললাম, সেই রিঠে মাছের মানে মাছটা অনেকে অনেক নামে ডাকে, অনেকে আর মাছও বলে, মানে এটার রিঠে মাছটার বড় মাছটাকে অনেকে আর মাছ বলে, আমার দিদিরাই যেমন বলে। তো তোমরা কে কী নামে ডাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভেন্ডি জানো তো ভাজাটা আমার খুব ভালো লাগে, কেন ওটা একটু মানে একটু বিজলা বিজলা মানে লোদ লোদ হয় না, এই জন্য আমার মেয়েও খায়।
আমি ভালো আছি,
কিন্তু যদি তরকারি করি আমার মেয়ে খায় না, আমি আবার পোস্তটাও ভালো খাই। তো একদিন করব, তোমাদের সাথে শেয়ার করব। পোস্তটা অনেক রকমভাবে আমি করি, পোস্তর সঙ্গে কালো জিরে বাটাও দিই, তোমরা কীরকমভাবে করো জানি না। তো অন্যরকম রেসিপি কিছু থাকলে আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো মানে বাড়িতে যাওয়ার আগে থাকতে মাকেও বলেছি, মা ফ্রিজে ভেন্ডিগুলো আছে তুমি কিন্তু খাবে না, আমি এসে খাবো। মানে আমার এতটাই লোভ ছিল ভেন্ডিটা খাওয়ার জন্য, ভেন্ডিটা একদম কচি ছিল। তো এসে দেখলাম তো অন্যরকম হয়ে গেছে, এতদিন থাকার জন্য একটুখানি শক্ত শক্ত হয়ে গেছিলো ভেন্ডিগুলো, বেছে বেছে খেতে হয়েছে জানো তো।
আর আজকে মশলা মিক্সচার একদম করব না, আদা রসুনগুলো ছেঁচে করে নিলাম আর কি। আর গুঁড়ো মশলা রয়েছে, কাঁচা লঙ্কা কটা চিড়ে দেবো, ওইভাবে করে তেল ঝালটা করবো, ইচ্ছা আছে। আবার গুঁড়ো মশলা থাকলে আমি মিক্সচার করি না, জানো তো, কারেন্টের যা দাম, অপ্রয়োজনীয়ভাবে মিক্সচার করা আমার ভালো লাগে না। তাই অল্প করে গুঁড়ো মশলা থাকলে আমি একটু ছেঁচে কুটেই রান্নাটা করতে ভালোবাসি। আর এই দেখো আলুটাও কথা বলতে বলতে দেখো ও ভাজা হয়ে গেল, পুরো লাল লাল হয়ে গেছে। আর এখানে বেলে মাছ আর পিঠে মাছ, দু পিস বেলে মাছও এনেছিল তোমাদের দাদাভাই। তো বেলে মাছটা পরের দিন খাবে বলেছিল, কিন্তু আমি রেখে দিয়েছিলাম। আর দু পিস বলেছিল যে আমাকে ওই তরকারির মধ্যে করে দাও, তাই জন্য দু পিস ওর সঙ্গে করে দিলাম। বেলে মাছ আমার একদম ভালো লাগে না জানো তো খেতে, কেন কি জানি। ওটা কিন্তু একটাই কাটা, খেতেও সুন্দর বলে নাকি সবাই, কিন্তু আমার ভালো লাগে না, আমার মেয়েরও ভালো লাগে না। যা খায় তোমাদের দাদাভাই খায়। আর তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আমার মেয়ে জানো তো চুলটা স্মুথনিং করেছিল বাপের বাড়িতে, তো তোমাদের সঙ্গে ক্লিপটা রেখেছিলাম তুলে, তো শেয়ার করা হয়নি। দেখো বাপের বাড়ি ওই চুল স্মুথনিং করেছিল আমার বদ্দার বাড়িতে, আমি হাওড়া থেকে মেয়েটা এসেছিলো, এর নাম শ্বেতা।
হ্যাঁ, তোমার ইয়েতে আমি দেখলাম না, তোমার চট করে ডিপি দেখতে পাচ্ছিলাম না তোমার।
তো এ মুখ দেখাতে রাজি না বলে আমি ওর ভিডিওটা করিনি। হ্যাঁ, আর ওর কাজ যদি তোমাদের ভালো লাগে এখানে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিতে পারো। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, জাস্ট আমার মেয়ের করেছে, আমার ভালো লেগেছে সেই হিসাবে তোমাদেরকে বললাম। ও হোম সার্ভিসই দেয়, ওর ফোন নাম্বারও থাকবে দেখবে, তো তোমরা স্ক্রিনে থাকবে, তোমরা দেখে নিও, দেখে করে নিও। তো তারপরে দেখো ওর সাথে না ডিট্যানটাও ফ্রি দিয়েছিল, আইব্রো ফ্রি দিয়েছিল, স্মুথনিং এর সঙ্গে।
আর দেখো এই মানে স্মুথনিং এর সঙ্গে না ইয়েটা ফ্রি দিচ্ছে, ডিট্যানটা ফ্রি দিচ্ছে, বুঝেছো?
তো ডিট্যানটা আমি করেছিলাম, ও মেয়ের ডিট্যানটা আমি করিয়ে নিয়েছিলাম, মেয়ে করেনি।
ডিট্যানটা তুলে দিয়েছিল আমার, আর ওকে দেখে আমার মেয়েকে দেখে আর কি আমার বৌদিও করে নিয়েছিল স্মুথনিং।
তো মেয়ের ডিট্যানটা আমি করেছিলাম, আর আমার বৌদিও তার সাথে চুলের ইয়েটা স্মুথনিংটা করে নিয়েছিল।
বলছিল তাহলে আমিও করে নিই, যখন হোম সার্ভিস বাড়িতে যখন এসেইছে তো ও।
দেখো আমার বৌদিও করে নিল চুলের স্মুথনিংটা।
এই দেখো, যে মামার মেয়েটার কথা বললাম না।
তো মানে সেদিনকে মনে হচ্ছিল আমার বাপের বাড়িটা একদম পার্লার হয়ে গেছে। তো এই দেখো আমার মেয়ের সেই কাজটা। আর এই দেখো ওর ফোন নাম্বারটা স্ক্রিনে আছে, তোমরা একটু স্কিপ করে দেখে নিও, যদি ভালো লাগে তোমরা ফোন করে সাথে যোগাযোগ করে নিও। আমার মেয়ের চুলটা একটু ড্রাই, তো এর জন্য চুল উস্কো খুস্কো রয়েছে, তো মাস্ক আর শ্যাম্পু বলে দিয়েছে, সেইভাবে ও ইউজ করছে।
ভাতগুলো খুব শক্ত ভাত করেছে,
তো এই দেখো মা নিমন্ত্রণ খেতে গেছিলো, তারপরে রান্না আমার হয়ে গেছিলো।
শক্ত না বাবা, ভাত খুব শক্ত ভাত করেছে, এত শক্ত ভাত মানুষ খেলে অজম।
দেখো বাবাকে আমি খাইয়ে দিলাম। তো মা বলেছিল একটু খাইয়ে দিও, তাহলে আমি একটু শান্তি মতন আসবো।
আমার চালটা একটু নরম।
বললাম ঠিক আছে, তুমি ধীরে সুস্থেই এসো খেয়ে, আমি বাবাকে খাইয়ে দেবো।
আরে মানে ভাত ধরলে তো ভাতটা গোটা থাকলে ধরলে তো নরম হবে।
তাই বাবাকে একটু খাইয়ে দিলাম, জানোই বাবা খেতে পারে না একা নিজে।
দেখো পুরো একদম জোরে গায়ে দিয়ে
আর তারপরে আমরা খাওয়া দাওয়ার পরে দেখো মেয়ে খেয়েই চলে যাচ্ছে
পড়াতে যাচ্ছিস? পড়াতে যাবা?
প্রাইভেট পড়াতে আর কি। তো আমার মেয়েটা একটু মানে কাজের দিকে ঠিক কনসার্ট আছে, ও ঠিকঠাক পড়াতে যাবে, কোনো সময় কামাই করতে চায় না চট করে।
বৃষ্টি হচ্ছে তো মনে হয়। চুলটার ইয়ে আর সিরামটা আর এটা নিয়ে আসিস আজকে।
তো মানে বললেও যায় না, বৃষ্টি হোক যাই হোক ও যেতে চায়, ও খুব অসুবিধা না হলে কামাই করে না।
আজকে না পারলেও কালকে বাইরে যা বৃষ্টি হচ্ছে দেখি।
আর এই করেই ও নিজের হাত খরচাটা চালিয়ে নেয় জানো তো। আর এই দেখো আমার মেয়ের চুলের সেই বাপের বাড়ি থেকে আসার পরে তোমাদের তো লুকটা দেখানোই হয়নি।
এই দেখো সেই স্ট্রেট করেছিল আমার মেয়ে 2-3 মাস।
এই দেখো চুলের সেই লুকটা, ও স্মুথনিংটা করেছিল, স্ট্রেটনিং কিন্তু করেনি। আর ওর চুলটা জানো তো প্রচণ্ড ড্রাই, সেই জন্য এরকম হয়েছে। তো তাও তোমরা যদি কিছু জানো যে চুলটা একটু সফট কীভাবে করবো, তোমরা একটু কমেন্ট করে একটু জানিও তো, ঠিক আছে?
স্ট্রেট নয়, স্মুথনিং, তাই তো না?
যে চুলটা ওর মানে স্মুথনিং বা একটু ভালো কীভাবে করা যায়। তো সব কিছু ইউজ করছে ও, দেখা যাক কতদিনে ঠিকঠাকভাবে হয়।
বাইরে এখনো বৃষ্টি পড়ছে।
আর এই দেখো মাও চলে এসছে, বৃষ্টির মধ্যে এসছে, প্রচুর বাইরে এখনও বৃষ্টি পড়ছে, দেখো কতটা বৃষ্টি পড়ছে।
থাক থাক, আমার বাইরে কাজ আছে, আমি বাসন টাসন সব মেজে এসেছি, এটা পরে যাবো বাসন।
তো মেয়ে এই বৃষ্টির মধ্যেই বললাম না পড়ানো কামাই করবে না, ও বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে যাবে।
উল্টে পড়লে কিন্তু মাঝে মাঝে ভাঙবে বলে দিচ্ছি, তোমার প্যান দিলে কিন্তু হবে না।
তো এই বৃষ্টি যে কখন কমবে জানি না, টপ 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 করে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো দেখা যাক।
তা করছে একবার কথা বললে শুনতে হয়।
এবার আমি মেশিনে বসবো জানো তো, মেশিনে বসে কাজ না করলে হবে না। তো জানো ফ্রিজটা নিয়েছি কিস্তিতে, এবার কিস্তি তো চালাতে হবে বলো। আমি কাজ করে এটা ফ্রিজটা আমার দায়িত্বেই তো নিয়েছি, সেই জন্য মাসে 2000 টাকা আমার কাজ করে তুলতে হয়। কী বলো তো, রেডিমেড মাল আমাদের তো কেটে দেয়, সেই মালগুলো হয়তো দুটো জন দিয়ে যাবে, সেই দুটো জন আমাদেরকে সেলাই করে আমাকে দিতে হবে। এই হচ্ছে মানে কাজ। তো ওই সেলাই করে পট্টি লাগিয়ে পট্টিগুলো হচ্ছে সবথেকে কষ্ট। ছোটো ছোটো পট্টি কাটো জোড়ো, একদম ছোটো ছোটো, মানে এক আঙ্গুলও না, এরকম ছোটো ছোটো পট্টি কাপড় টুকরো জুড়তে হবে, জুড়ে জুড়ে তারপরে পট্টি লাগাতে হবে, সেটাই হেম হয়, বুঝছো? এটাই কষ্ট। তো করতে তো হবেই বলো, সব কাজেই কষ্ট আছে, কষ্ট না করলে কি কেষ্ট মেলে? টাকাটা কি আর মুখ দেখে দেবে? কাজ করবো তাহলেই দেবে। তো এই কাজ করে করেই তো মেয়েকে পড়াশোনাও করিয়েছি। তোমাদের দাদাভাই যেটুকু করতো সেইটুকু ও সংসারে যেহেতু আমিও একটু হেল্প করার চেষ্টা করি, এইভাবেই চলে মধ্যবিত্ত সংসারটা, এইভাবেই চলবে, তাই কি যা খাবি নিয়ে আয়।
এরপরে মেয়ে বলছে মা খিদে পেয়েছে, তা বললাম যা
তো আমার ওখান থেকে মানে আমার টাকার থেকে 10 টাকা নিয়ে গেল, আমার যেখানে টাকা রাখি ও জানে, সেই 10 টাকা নিয়ে ও কী করলো, পাউরুটি নিয়ে আসতে গেলো। আর দেখো চুলটা স্মুথ করেছে তো, একটু ঢং দেখিয়ে ঢং দেখিয়ে খালি ঘাড়টা ঘোরাবে আর আমাকে দেখাবে যে ও মা ও মা করে, যেন আমি একটু তাকাই আর বলি বাহ কি সুন্দর লাগছে।
কিসে ঢোকে এসছিস?
মানে হাত পায়ে যতই বড় হোক না কেন এখনও বাচ্চার মতন।
দেখা ক্রিমটা।
আর এই দেখো পাউরুটি আনতে বলেছি, নিয়ে এসছে বাটার রুটি, মানে ভেতরে বাটার লাগানো, কিন্তু একদম একটুকুনি জানো তো, আগের থেকে আগে অনেকটা ছিল, এই দেখো একদম একটুকুনি না থাকার মতন, মাঝখানে দেখো নেই বাটার, এই দেখো।
এ মা, ক্রিম তো নেই। দেখো আমারটাও একদম একটুখানি।
তো এটা কি আর শুকনো শুকনো রুটি ভালো লাগে, তার মধ্যে একদম শক্ত। তো মেয়ে বললো মা তাহলে আমি একটু চা করি খাই, আমি বললাম খা, আমি শুকনোই খেয়ে নিয়েছি। তো আমি দেখো শুধু শুধুই খেয়ে নিলাম রুটিটা, কারণ আমি আর সহ্য করতে পারি না। আমি একটু খেতে ভালোবাসি, আর খাবার দেখলে আমি সামনে থাকলে লোভ সামলাতে পারি না, এটাই হচ্ছে আমার দোষ। তাতে তোমরা আমাকে খারাপ বলো আর ভালো বলো, আর সবাই তো সমান হয় না, তাই না বলো? আমি না হয় একটু লোভই থাকলাম, তাই কি না বলো? তো মেয়ে কিন্তু খেতে ভালোবাসে বলতে মেয়ে একটু পরিপাটি খাবার খেতে পছন্দ করে, মেয়ে উল্টোপাল্টা খাবার খায় না, তাই জন্য ওকে আমি সব রকম খাবার দিতেও পারি না। আমি যা খাই আমি যা খাই, ও যা খায় সেটা আলাদা, এরকম ব্যাপার।
তো দেখো রাত হয়ে গেছে বলে আমি মশারিটা টাঙিয়ে নিচ্ছি, আর ভালো লাগছিল না কাজ করতে মেশিনে। আর এই দেখো জানলার দুপাশে কাপড় দেওয়া, মেয়ে বলছে ক্যামেরায় দেখাতে ভালো লাগছে না, আমি বললাম ঠিক আছে, আমার যেমন আমি তেমনই দেখাবো। আর কাপড় দুটো দেওয়ার কারণ কি বলো তো, প্লাস্টার তো করা নেই আমার ঘরে, ওই পাশটা অনেকটাই ফাঁকা, আর সামনে একদম জানলার পাশ দিয়েই না বড় বড় সুপারি গাছ আর জঙ্গল, মানে আমাদের না পাশের বাড়ির। তো খুব সমস্যা হয়, কেমন ভয় লাগে লতা টতার জন্য, বেয়ে যদি আসে। ওখানেই যেহেতু আমরা ঘুমাই সেই জন্য আমি ওখানে কাপড় দিয়ে রাখি, থাকুক না বাজে, তবুও দেখতে বাজে হলে কি আমি নিজের সাবধানতা নিজের কাছে। তো চলো আজকে ভয়েসের মাধ্যমে ভিডিওটা শেষ করলাম, সামনে কথাটা খুবই কম হলো। ভিডিওগুলো যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? গুড নাইট বন্ধুরা, টাটা।